নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, শিউলি ফুল গাছ, বারো মাসি যে শিউলি ফুল, সেই বারো মাসি শিউলি ফুল গাছের পরিচর্যা আজকের বলবো। বারো মাসি বলতে এই সময়ও কিন্তু শিউলি ফুল গাছে ফুল ফুটে এবং এই বারো মাসি শিউলি ফুল গাছের খাবার দাবারের চাহিদাও একটু বেশি থাকে এবং কী ধরনের খাবার দিতে হবে এবং এই মার্চ মাস জুড়ে কী পরিচর্যা করবেন সেটাই ফেব্রুয়ারির শেষের দিকে আপনাদেরকে ভিডিও আকারে নিয়ে আসলাম যাতে সকলের সুবিধা হয়। তো অনেকেই বলছিলেন যে, অনেক দর্শক বন্ধুরা, দাদা দিদিরা বলছিলেন যে কিভাবে পরিচর্যা করতে হবে। তো আমার কাছে পরিচর্যা আমি করব সেটাই আপনাদের সামনে দেখিয়ে দেবো। আর এইভাবে আপনারাও আপনাদের কাছে করবেন পরিচর্যা, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো দেখতেই পাচ্ছেন কুঁড়ি কিন্তু গাছে রয়েছে আর ফুলও অবশ্যই করে দেয়। তো এইভাবে ফুল তো দিতে থাকবে, তো সেই জন্য যে পরিচর্যা এখন করতে হবে সেটা বলে দেবো সবার প্রথমে। তার আগে বলে দিই, প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন যাতে সমস্ত বাগান সংক্রান্ত ভিডিও আপনারা নোটিফিকেশান আকারে আপনাদের মোবাইল ফোন অথবা কম্পিউটার কিংবা টিভির মধ্যে পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন যে গাছটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে কুঁড়ি ধরেছে আবারও। তো এই বারোমাসি শিউলি গাছের যেটা ব্যাপার, এরা কিন্তু একবার ফুল দেওয়ার পরে পরক্ষণেই আবার চলে আসে এদের মধ্যে কুঁড়ি গাছে। তো এটা খুবই সুন্দর। এখন অবশ্য এদের প্রুনিং বা পিঞ্চিং করার সময় নয়, যখন গাছ থাকবে না তখন কিন্তু এদের সব প্রুনিং করে দিতে হবে। যখন কুঁড়ি থাকবে না তাহলে গাছটা বুশি হবে, ঝোপালো হবে, কিন্তু টবের মধ্যে লম্বা গাছ পছন্দ না হয় না, ভালো লাগে না। কিন্তু আমার গাছটা দেখছেন যে লম্বা হয়ে গেছে, তার কারণটা ফুল ক্রমাগত দিতেই থাকছে, সেভাবে কাটাই ছাঁটাইয়ের ব্যাপারটা এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। তবে আর কিছুদিন পরে থেকে এদের একটা রেস্ট পিরিয়ড যাবে, তো সেই সময় প্রুনিংটা করে দিতে হবে এই বসন্তের ঠিক শেষের দিকে। তো যাই হোক, মিডিয়াটা কীরকম হবে একবার বলে নিই। যারা নতুন করে শিউলি, বারোমাসি শিউলি গাছ ওই জন্য বসাবেন তাদের জন্য মিডিয়াটা একবার বলে দিই। আপনার বাগানের যে মাটি সেটা একটা টবের 60 ভাগ বা 60% পূর্ণ করে নেবেন। একটা টবের বাকি যে ফাঁকা 40% পড়ে থাকবে, 30% যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হোক, এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট হোক বা গোবর সার যেটাকে বলা হয়, অথবা আপনারা পাতা পচা সারও ব্যবহার করতে পারেন 30 ভাগ একটা টবের বা 30% একটা টবের। তাহলে 60% ভরলো বাগানের সাধারণ মাটি, 30% ভরলো টবের কম্পোস্ট এবং বাকি যে 10% পড়ে থাকবে, মানে ফাঁকা জায়গা থাকবে, সেই ফাঁকা জায়গাটা ভরতে হবে বিল্ডিং কনস্ট্রাকশনের যে লাল মোটা দানার বালি, সেই বালি দিয়ে। আর বালিটা 3 থেকে 4 বার ধুয়ে নেবেন, কারণ তাতে নোনা অংশ যেটা থাকে বালির মধ্যে সেটা ধুয়ে বেরিয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আগাছা পরিষ্কার করছি, কারণ আগাছা কোনো মতে কোনো টবের গাছে জন্মাতে দেওয়া যাবে না, তাহলে মাটির যে খাবার এরা কিন্তু দ্রুততার সাথে খেয়ে নেবে, খেয়ে বড় হয়ে যাবে আর গাছ সেভাবে পুষ্টি পাবে না। তাই আগাছা একদম নির্মূল করতে হবে। তো এর মাঝে যেটা করছি দেখে নিন যে মাটি, টবের মাটি খুঁচিয়ে নিচ্ছি, কারণ এখানে খাবারটা প্রদান করব। তো সেই জন্য খাবার প্রদান করে মাটি চাপা দিয়ে দিতে হবে। তো সেই জন্য এই ব্যবস্থাটা আমাদের কিন্তু করতে হবে যে মাটিটাকে খুঁড়ে নিতে হবে বা খুঁচিয়ে নিতে হবে, আলগা করে নিতে হবে। আর যখন খাবার দেবো মাটি যেন হালকা ময়েশ্চার থাকে, এটা আমাদের মাথায় রাখতে হবে যে হালকা ভিজে ভিজে ভাব থাকবে মাটির মধ্যে, তবে কাদা ঝাপঝাপে নয়, হালকা ময়েশ্চার থাকবে। এই অবস্থায় আমরা খাবার দেবো এবং দিয়ে জল দিয়ে দেবো, তাতে খাবারটা সুন্দরভাবে কিন্তু মিডিয়ার সাথে দ্রুততার সাথে মিক্সড হবে বা মিশবে। তো এখানে জৈব এবং অজৈব মানে রাসায়নিক দুই ধরনেরই কিন্তু আমি খাবার মিশিয়ে গাছেতে দিই, টবের মাটিতে দিই, কোনো সমস্যা হয় না। অনেকেই প্রশ্ন করেন যে এরকম রাসায়নিক সার দিলে কোনো অসুবিধা হয় কি না, তো না, সেরকম আমার তো হয়নি। আমার যত বছর ধরে আমি বাগান করে যাচ্ছি, এই কোভিড পিরিয়ডের বাগানই আমি নই, তার আগেকার থেকেই আমি বাগান করছি, তো অন্তত বছর কুড়ি তো হবেই। তো যাই হোক, ততদিন এইভাবেই কেয়ার করে আসি, কোনো সমস্যা হয় না আমার টবের মাটিতে বা টবের গাছের জন্য। কারণ এই পুরনো মাটিকে রিচার্জ করা যায় নতুনভাবে কীভাবে সেটা আমি দেখিয়েওছি, রিসেন্ট ভিডিও দিয়েছিলাম। তো সেইভাবে আপনারা কিন্তু করেও নিতে পারেন। চুন এবং বিভিন্ন কিছু খাবার দাবার দিয়ে পুরনো গাছের মানে টবের পুরনো মাটিকেই নতুনভাবে করে নেওয়া যাবে, রিচার্জ করে নিতে পারবেন। তো এইভাবে কেয়ারটা করতে হবে। আর দেখুন কী কী খাবার নিয়েছি গাছে দেবো বলে এই 10 বা 12 ইঞ্চি টবের জন্য। এটা রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে হর্নমিল বা শিংকুচি। এই শিংকুচি বা হর্নমিল আপনাকে নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে, যেটা কিনা গাছেদের ভীষণভাবে কাজে লাগবে। এটা যেটা দেখছেন এটা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন, এটা নিমখোল। তো এই নিমখোল 1 টেবিল চামচ পরিমাণে এই শিউলি গাছে, 12 মাসি শিউলি গাছে বা টবের মিডিয়াতে এই সময় দিতে হবে। এটা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। এটার পরিবর্তে যদি অর্গানিক পটাশ যারা জৈবভাবে করতে চান তারা করতে পারেন, এই অর্গানিক পটাশ নিতে পারেন। আর এটা যেটা দেখছেন এটা বোনডাস্ট বা হাড় গুঁড়ো, এটা 1 টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে। আর তার পাশাপাশি যেটা রয়েছে সেটা দেখে বুঝতেই পারছেন সাদা রঙের, এটাই রাসায়নিক পটাশের মতন, এটা ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট, এটা 1 টেবিল চামচ নিতে হবে। আর এটা যারা অর্গানিক বাগান করেন তাদের জন্য এটা কোনো সমস্যা করবে না, এটা নেবেন, এটা শিকড় বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, খুব ভালো কাজ করবে। আরও কিছু কাজ আছে অবশ্যই, তো বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, একটু পুরোনোর দিকে পিছনের দিকে, তো দেখে নিতে পারেন। আর এটা রয়েছে সরিষার খোলের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। এটা 3 থেকে 4 দিন বা এক সপ্তাহ সূর্যের আলোয় রোদের মধ্যে ভালো করে শুকিয়ে তবে ব্যবহার করবেন ডিরেক্ট দিলে, নাহলে কিনে এনেই দোকান থেকে দিয়ে দেবেন না। কালো রঙের যে দানা আকারে দেখলেন ওটা জিআর দানা, বায়োজাইম নামে অনলাইনে পেয়ে যাবেন। এটার মধ্যে 17 রকমের অনুখাদ্য রয়েছে, 17 থেকে 19 রকম। আর সাদা চিনির দানার যে মতন যেটা দেখলেন এটা রয়েছে ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট এবং যেটা জিআর দানা, এটা অনুখাদ্য, এর মধ্যে প্রচুর রকমের অনুখাদ্য আছে। এই দুটো জিনিস আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। এরপরে খাবারগুলোকে ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে প্রত্যেকটার সাথে মিশে যায়, সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটা আপনাদের করে ফেলতে হবে। আর দেখতেই পাচ্ছেন যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু খাবারটা টবের মিডিয়ায় দিয়ে দেব এবং দিয়ে মাটি চাপা দেব। দেওয়ার পরে ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। তাহলে বুঝতে পারছেন যে কীভাবে কেয়ারটা শিউলি ফুল গাছে, বারোমাসি শিউলি ফুল গাছে করতে হবে আমাদের, যাতে করে প্রচুর পরিমাণে ফুল এই সময়ে দাঁড়িয়েও আমরা কিন্তু পেতে থাকবো এই খাবারটা যদি মাটিতে থাকে। কারণ যারা মাটিতে গাছ করি আমরা, তাদের গাছে খাদ্যের অভাব হয় না, কারণ গাছ যতদূর ইচ্ছা শিকড় চালিয়ে নিতে পারে বাগানে যারা করি মানে জমিতে। কিন্তু যারা টবের মিডিয়ায় করি তাদেরকে খাবার দিতেই হবে, তার কারণ একটা সীমিত জায়গা, শিকড়ও কিন্তু সেই সীমিত জায়গার মধ্যে রয়েছে, আর সেই সীমিত জায়গা থেকেই কিন্তু এ খাদ্য তৈরি করবে বা খাদ্য গ্রহণ করবে, যেটাই হোক না কেন। সেই জন্য আমাদের এইভাবে খাবারটা দিয়ে যেতে হবে। এই যে খাবারটা দেওয়া দেখালাম, এটা মাসে দুবার দেবেন, অর্থাৎ মার্চ মাসের প্রথমের দিকে যেদিন দেবেন তার থেকে 15 দিন পরে দ্বিতীয়বার আর একবার এই খাবারটা প্রদান করবেন। আর এছাড়া এই খাবারটা দেওয়ার ঠিক 5 দিন পরে থেকে সরিষার খোল পচা জল একদম পাতলা করে সপ্তাহে একবার করে টবের মিডিয়াতে আপনারা দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে কোনো সমস্যা আপনাদের গাছে খাদ্যের দিক থেকে হচ্ছে না শিউলি গাছে। এরপরে রোগ পোকার ব্যাপার নিয়ে একটু আলোচনা করি। তার কারণটা, রোগ পোকা বলতে এই সময় শিউলি গাছে কিন্তু শুঁয়ো পোকার আবির্ভাব ঘটবে এবং শুঁয়ো পোকা কিন্তু এখানে বাসা বাঁধতে পারে। তাই একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে পাতার নিচগুলো, যাতে করে সেই শুঁয়োপোকা না এসে বাসা বাঁধে, কিংবা আপনারা ভালো করে দেখবেন যে পাতার উপরে বা গাছে অন্তত যেন শুঁয়োপোকার মানে জালের মতন একটা সৃষ্টি করে, সেটা যেন না হয়। তো সেক্ষেত্রে কীটনাশকের ব্যবহার করতে হবে। পেগাসাস কীটনাশক ব্যবহার করতে পারেন, অথবা ডাইমেথয়েড 30 এই কম্পোজিশনে যে কোনো কীটনাশক, টাটা টাফগার, রোগার, রোগার প্লাস, এরকম যে কোনো কীটনাশক একটা ব্যবহার করতে হবে 10 দিনের ব্যবধানে আপনাদের গাছে। আর যদি সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করেন তাহলে তো আরও ভালো রেজাল্ট পাবেন। তাহলে দেখবেন পোকামাকড়ের হাত থেকে আপনার গাছ কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত থাকবে।
জলের ব্যবস্থাপনা নিয়ে একটা বলে দিই, জল কিন্তু অত্যধিক হারে দেবেন না যে ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম টবে জল দাঁড়িয়ে গেল, এরকমভাবে জল দেবেন না। পরিমাণ মতন জল দেবেন, 200 থেকে 250 ml হয়তো লাগবে, কখনো 150 ml লাগতে পারে। যেই জল দেওয়ার ব্যবস্থাপনাটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরেই নির্ভর করবে, কারণ অতিরিক্ত জল কখনোই কিন্তু কোনো গাছ পছন্দ করে না, অতিরিক্ত জল দেবেন না। তো এরপর যেটা করতে হবে, যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 2 থেকে 3 দিন পরে আপনারা একটা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করে দেবেন। ব্যাস, ফুলের কুঁড়িগুলো এবং ফুলগুলো বাঁচিয়ে গাছের পাতায় স্প্রে করে দেবেন। টবের মিডিয়ায়ও কিছুটা দিয়ে দেবেন, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। আপনার কোর্স শিউলি গাছের, বারোমাসি শিউলি গাছের জন্য খাদ্যের কোর্স কমপ্লিট মার্চ মাস জুড়ে। তো আবার দ্বিতীয়বার যখন মাটিতে খাবার দেবেন, আবার তার 2-3 দিন পরে কিন্তু এই একটা অনুখাদ্য আপনাকে গাছে স্প্রে করে দিতে হবে। ব্যাস, আশা করি ভিডিওটা বুঝতে পারলেন, ভালো লাগলো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।